এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কেটে মেরে ফেলার অভিযোগ উঠল স্ত্রীর প্রথম পক্ষের স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার প্রসাদপুর এলাকায়। এই মৃত যুবকের নাম বিশাল দাস। বিশাল দাস তার স্ত্রীর সাথে প্রত্যেক দিনের মতো বুধবার ঘুমাচ্ছিলেন। সেই অবস্থায় তাকে ঘুম থেকে উঠিয়ে তার ঘরের ভেতরে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় এবং গলা কেটেও হত্যা করা হয় বলে জানা গেছে। পুলিশ তদন্ত শুরু করেছে।
কি হয়েছিল?
আমরা শুয়েছিলাম।
হ্যাঁ, দিয়ে?
নিয়ে শুয়ে, মানে শুয়েছিলাম না, ঘুম ঘুম তো আসেনি, মানে শুয়েছিলাম, চোখ লেগেছিল। নিয়ে ও এসেছিলো, এসে মেরে চলে গেছে।
কে?
আগেকার স্বামী।
তোমার আগেকার স্বামী?
হ্যাঁ।
তা বাড়ির ভিতরে ঢুকে গিয়েছিল?
হ্যাঁ, বাড়ির ভিতরে ঢুকে গেছিল, দরজা নাই তো।
হ্যাঁ, দিয়ে?
নিয়ে মেরে চলে গেছে। ও একাই, ওকে একাই দেখেছিলাম আমি।
কি নিয়ে এসেছিল, কি নিয়ে?
ওইটা দেখিনি তো। ওইটা
তোর নাম কি?
ওর শুভ মাঝি।
কোথায়?
ডাকনাম পিকু বলে ডাকে।
বাড়ি?
কুড়লি।
দিয়ে ওই এসে কেটে দিয়ে গেল?
হ্যাঁ, ওই এসেছিল।
তো কতদিন আগে তোমাদের বিয়ে হয়েছিল, কতদিন আগে?
ওইটার সাথে?
হ্যাঁ।
ওইটা 7 বছর হবে।
হ্যাঁ, দিয়ে তারপরে?
এইটা এক মাস হলো।
ওই অরুণ বাবুর কাছে আছে, অরুণ বাবুর কাছে সব।
ওই কেটে দিয়ে গেছে?
হ্যাঁ, ওই কেটে দিয়েছে।
আচ্ছা।
ওর নাম কি? আগের স্বামীর নাম কি তোমার?
শুভ মাঝি।
আর এর নাম?
এর নাম বিশাল দাস।
তোমার নাম?
আমার নাম শ্রাবণী দাস।
ছেলে মেয়ে আছে তোমাদের?
হ্যাঁ, আগেকারটা আছে।
কার কাছে আছে তোমার?
ওর কাছে আছে।